হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের এসএসসি হিসাব বিজ্ঞান 2024 সনে আসা কুমিল্লা বোর্ড থেকে যে বাধ্যতামূলক দুটি প্রশ্ন আমাদের থাকে, তার প্রথম প্রশ্নটি অর্থাৎ শাপলা এন্টারপ্রাইজের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি সমাধান করে দিব। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটি তোমরা টেনে দেখো। তো চলো আমরা সরাসরি বোর্ডে চলে যাই। লক্ষ্য করো, কুমিল্লা বোর্ড 2024 সনে যে প্রশ্নটি এসেছে, প্রথমে প্রশ্নটি আমি পড়ি। দেখো, শাপলা এন্টারপ্রাইজ 2023 সালের 31শে ডিসেম্বর রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নরূপ। দেখো এখানে একটি রেওয়ামিল দেওয়া রয়েছে এবং নিচে তথ্য দেওয়া রয়েছে। দেখো, উত্তোলন ও মূলধন 13,000 ও 1,85,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 45,000 টাকা, ক্রয় ও বিক্রয় 1,70,000 টাকা ও 3,90,000 টাকা, আন্তঃপরিবহন 15,000 টাকা, বিক্রয় পরিবহন 23,000 টাকা, বেতন ও সম্মানী 82,000 টাকা, বিজ্ঞাপন 60,000 টাকা, কুড়িন সঞ্চিতি 3,500 টাকা, প্রাপ্য হিসাব 1,65,000 টাকা, কমিশন ডেবিট পাশে এবং ক্রেডিট পাশে অর্থাৎ প্রদত্ত কমিশন এবং প্রাপ্ত কমিশন, প্রদত্ত কমিশন 17,000 টাকা, প্রাপ্ত কমিশন 11,500 টাকা। তো এই রেওয়ামিলের নিচে দেখো কয়েকটি তথ্য দিয়েছে, অর্থাৎ সমন্বয় দেখো কি বলেছে। দেখো 1 নম্বর সমন্বয়, সমাপনী মজুত পণ্য 65,000 টাকা। 2 নম্বর সমন্বয়, মালিক পারিবারিক প্রয়োজনে 8,000 টাকার পণ্য উত্তোলন করেন যা হিসাবভুক্ত করা হয়নি। 3 নম্বর সমন্বয় দেখো বলা হয়েছে সম্ভাব্য ক্রেতাদের মাঝে 5,000 টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয় যা হিসাবভুক্ত হয়নি। 4 নম্বর সমন্বয় দেখো কুড়িনের জন্য 5% সঞ্চিতি রাখা প্রয়োজন। 5 নম্বর সমন্বয় বলেছে দেখো বিক্রয় ফেরত 10,000 টাকা হিসাবভুক্ত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই রেওয়ামিল এবং সমন্বয় দেখো এখানে 5টা সমন্বয় দেওয়া রয়েছে। অন্যান্য উদ্দীপকে তোমরা বেশিরভাগই দেখো যে হয় 3টা, সর্বোচ্চ 4টা, কিন্তু এই উদ্দীপকে দেখো একটু সমন্বয় বেশি, অর্থাৎ 5টা সমন্বয় রয়েছে। তো এই সমন্বয়ের আলোকে দেখো ক, খ, গ। ক নম্বরে দেখো আমাদের বলেছে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো, খ নম্বরে মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো, গ নম্বরে মোট মুনাফা 2,02,000 টাকা ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। চলো আমরা ক অংশটি সমাধান করি। ক অংশে দেখো বলা হয়েছে আমাদের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? উত্তোলনের পরিমাণ। দেখো আমি একটি গড় করে রেখেছি উত্তোলনের জন্য বিবরণ টাকা টাকা, খুব সহজ একটি গড়। তো উত্তোলনের আইটেম কি কি রয়েছে দেখো, আমাদের রেওয়ামিল উত্তোলনের আইটেম রয়েছে একটি এবং সমন্বয় রয়েছে একটি। অর্থাৎ রেওয়ামিলে দেখো উত্তোলন রয়েছে কি, উত্তোলন 13,000 টাকা। আর সমন্বয় দেখো 2 নম্বর সমন্বয়ের দিকে যদি তুমি দেখো, মালিকের পারিবারিক প্রয়োজনে 8,000 টাকার পণ্য উত্তোলন করেন। দেখো এই যে মালিক পারিবারিক প্রয়োজনে কত টাকার পণ্য উত্তোলন করেছেন? 8,000 টাকার পণ্য উত্তোলন করেছেন। তাহলে এই দুইটা আইটেমই আমার যাবে ক অংশে, অর্থাৎ উত্তোলন এবং পণ্য উত্তোলন। তো দেখো কিভাবে সমাধান করি, খুব সহজ। প্রথমে লিখবো আমি উত্তোলন কত টাকা, 13,000 টাকা। আর সমন্বয় থেকে আসবে হচ্ছে আমার পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন কত টাকা? দেখো পণ্য উত্তোলন হচ্ছে আমার ৮,০০০ টাকা। তাহলে এই লিখলাম আমি ৮,০০০ টাকা। তাহলে ১৩,০০০ আর ৮,০০০ যদি যোগ করি তাহলে দাঁড়ায় হচ্ছে আমার ২১,০০০ টাকা। এই ২১,০০০ টাকাই হচ্ছে আমার জন্য পণ্য উত্তোলন। ক অংশটি সমাধানের পরে চলো আমরা খ অংশটি সমাধান করি। খ অংশে দেখো বলা হয়েছে আমাদের মোট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো, অর্থাৎ আমাদের বিশদায় বিবরণীর আংশিক নির্ণয় করতে হবে। বিশদায় বিবরণীতে তিন ধরনের মুনাফা আমাদের বের হয়। প্রথমত আমাদের মোট মুনাফা, তারপরে পরিচালন মুনাফা, সর্বশেষ নিট মুনাফা। তো যেহেতু আমাদের মোট মুনাফা বলেছে করতে, তার মানে প্রথম অংশটা আমাদের করতে বলা হয়েছে। তো দেখো এই খ অংশটি করার জন্য আমি এই পাশে ঘর করে রেখেছি শাপলা এন্টারপ্রাইজের বিশদায় বিবরণী আংশিক ২০২৩ সালের ৩১শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য, আর বিশদায় বিবরণীর যে নির্দিষ্ট ঘর, বিবরণ এবং টাকার ঘর তিনটি, সেই ঘরটি করে রেখেছি। তো বিশদায় বিবরণীর যেহেতু মোট মুনাফা করতে বলা হয়েছে, তো মোট মুনাফা করার জন্য আমরা বের করব প্রথমে নিট বিক্রয়, আর এই নিট বিক্রয় থেকে আমি বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়গুলো। তো নিট বিক্রয় থেকে যদি আমি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই তাহলে যে রেজাল্টটা বের হবে সেই রেজাল্টটা হচ্ছে আমার জন্য মোট মুনাফা। তো প্রথমে আমি নিট বিক্রয় বের করার জন্য দেখব যে আমার উদ্দীপকে কোথাও বিক্রয় রয়েছে কিনা। দেখো আমার উদ্দীপকে বিক্রয় রয়েছে, দেখো কত টাকা, ৩,৯০,০০০ টাকা। এবং এই বিক্রয়ের সাথে কোনো ফেরত রয়েছে কিনা সেটাও আমি একটু দেখব। উদ্দীপকে ফেরত থাকতে পারে রেওয়া মিলে অথবা সমন্বয়, দুই জায়গায় তোমার ফেরত থাকতে পারে। তো আমি দেখো বিক্রয় লিখবো ৩,৯০,০০০ টাকা, এরপরে আমি ফেরত খুঁজবো। দেখো এখানে উদ্দীপকে কোথাও রেওয়া মিলে কোথাও ফেরতের কথা বলে নাই, তবে তোমরা যদি সমন্বয়ের দিকে দেখো ৫ নাম্বার সমন্বয় কিন্তু আমাদের একটা ফেরতের কথা বলে দিয়েছে। দেখো বিক্রয় ফেরত ১০,০০০ টাকা, তার মানে আমি ফেরতটা পেয়ে গেলাম। তাহলে কি করব, বিক্রয় থেকে বিক্রয় ফেরতটা আমরা কি করি, বিয়োগ করি। তাহলে এই বিক্রয় থেকে যদি বিক্রয় ফেরতটা বাদ দেই তাহলে যেই রেজাল্টটা বের হবে সেটাই হচ্ছে আমাদের জন্য নিট বিক্রয়। তো দেখো আমি নিট বিক্রয়টা কিভাবে করি, প্রথমে লিখবো আমি বিক্রয়। দেখো আমার বিক্রয় কত টাকা, ৩,৯০,০০০ টাকা। এই লিখলাম আমি ৩,৯০,০০০ টাকা। এটা থেকে বাদ দিব বিক্রয় ফেরত। বিক্রয় ফেরতটা আমি পেয়েছি সমন্বয়ে, ৫ নং সমন্বয়ে আছে আমার। দেখো বিক্রয় ফেরত কত টাকা, ১০,০০০ টাকা। তাহলে এই ১০,০০০ টাকা যদি আমি বাদ দেই, ৩,৯০,০০০ টাকা ১০,০০০ বাদ দিলে ৩,৮০,০০০ টাকা। এই ৩,৮০,০০০ টাকা হচ্ছে আমার জন্য নিট বিক্রয়। তাহলে লক্ষ্য করো নিট বিক্রয়টা কিন্তু আমার বের হয়ে গেল। নিট বিক্রয় আমার কত বের হলো, ৩,৮০,০০০ টাকা। এবার নিট বিক্রয় থেকে আমি বাদ দিব কি, বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিলে আমি লিখি বাদ বিক্রিত পণ্যের ব্যয়।
বিক্রিত পণ্যের ব্যয়। তো শিক্ষার্থীরা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান হচ্ছে চারটি। চারটি উপাদান নিয়ে বিক্রিত পণ্যের ব্যয় কাজ করে, যেটা আমরা রেওয়ামিল অধ্যায় শিখেছি। প্রথমে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এর সাথে যোগ করতে হবে আমাদের নিট ক্রয়, যোগ করতে হবে ক্রয় সংক্রান্ত খরচ, এবং এই তিনটা যোগ করে একটা আইটেম বিয়োগ দিতে হবে, তা হচ্ছে সমাপনী মজুত পণ্য। তো প্রথম আইটেমটা কি বিক্রিত পণ্যের ব্যয়ের? প্রারম্ভিক মজুত পণ্য। তো আমরা এখন দেখবো যে প্রারম্ভিক মজুত পণ্য রয়েছে কিনা উদ্দীপকে। তো দেখো আমাদের রেওয়া মিলে প্রারম্ভিক মজুত পণ্য বলে দিয়েছে 45,000 টাকা। তো আমি প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখবো। প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা বলে দিয়েছে? 45,000 টাকা। এবং এটার সাথে কোনো সমন্বয় নেই। সমন্বয় থাকলে আমরা প্রথম ঘর ব্যবহার করব, আর সমন্বয় যদি না থাকে তাহলে মাঝখানে ঘর ব্যবহার করব। কেমন? তো দেখো প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয় যে প্রথম আইটেমটা প্রারম্ভিক মজুত পণ্য, সেটা কিন্তু আমরা লিখে ফেললাম। তো বিক্রিত পণ্যের ব্যয়ের প্রারম্ভিক মজুত পণ্যের পরবর্তী আইটেম হচ্ছে নিট ক্রয়। নিট ক্রয় বলতে আমরা ঠিক ওই বিক্রয়ের মতনই ক্রয় থেকে আমরা কি করব, ফেরতগুলো বাদ দিব, যদি কোনো কিছু যোগ থাকে যোগ করব, অথবা যদি কোনো পণ্য উত্তোলন থাকে পণ্য উত্তোলন বাদ দিব, যদি মনে করো তোমার বিনামূল্যে পণ্য বিতরণ থাকে, বিনামূল্যে পণ্য বিতরণটা কি, এটা এক ধরনের বিজ্ঞাপন, যেহেতু পণ্য চলে গেছে তার মানে আমি এটাও বিয়োগ করব। তো লক্ষ্য করো দেখি আমাদের এখানে ক্রয় রয়েছে কিনা। পরবর্তী নিট ক্রয় করার জন্য দেখো যে ক্রয় রয়েছে আমার কত টাকা, 1,70,000 টাকা। তো লিখি আমি ক্রয়, যেহেতু দেখি ক্রয়, এখন এখানে দেখি ক্রয়ের সাথে কোনো সমন্বয় রয়েছে কিনা। সমন্বয় থাকলে আমি প্রথম ঘরে লিখবো, আর যদি সমন্বয় না থাকে মাঝখানে ঘরে লিখবো। দেখো ক্রয়ের সাথে কোনো ফেরত কিন্তু আমার এখানে রেওয়া মিলে নাই। নিচে দেখি আমার ফেরত বা অন্য কোনো সমন্বয় রয়েছে কিনা। দেখো আমাদের এখানে যে 2 তারিখ যে সমন্বয়টা রয়েছে, দেখো মালিক পারিবারিক প্রয়োজনে 8,000 টাকা পণ্য উত্তোলন করেছেন। পণ্যটাকে আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় বলি ক্রয়। যেহেতু মালিক 8,000 টাকার পণ্য উত্তোলন করেছেন, তার মানে কি আমার ক্রয় থেকে কমে গেছে, তার মানে আমার কি করতে হবে, ক্রয় থেকে এই পণ্য উত্তোলন দিয়ে এটাকে বিয়োগ করতে হবে। এছাড়া আর কি রয়েছে দেখো, 3 নম্বর যে সমন্বয়টা রয়েছে দেখো কি বলা হয়েছে এখানে, সম্ভাব্য ক্রেতাদের মাঝে 5,000 টাকা পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়। এই দেখো পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে, 5,000 টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে মানে কি, এটা আমি বিজ্ঞাপন দেওয়া হয়েছে, অর্থাৎ সম্ভাব্য ক্রেতা যারা কিনবে তাদের কাছে আমি কি বিনামূল্যে পণ্যটা বিজ্ঞাপন আকারে বিতরণ করেছি। তাহলে এটাও আমার কি হবে, ক্রয় থেকে আমাকে বাদ দিতে হবে। আর কোনো সমন্বয় কি রয়েছে কিনা দেখি, না আর কোনো সমন্বয় নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, নিট ক্রয়ের জন্য আমি ক্রয়ের সাথে দুইটা সমন্বয় পেয়েছি। দুইটা সমন্বয় এবার আমি দেখো কিভাবে লিখে কিভাবে নিট ক্রয়টা বের করি। তো ক্রয় প্রথমে কত, 1,70,000, যেহেতু সমন্বয় আছে তাহলে প্রথম ঘরে এই 1,70,000 লিখলাম। এর থেকে বাদ যাবে দেখো এই যে পারিবারিক প্রয়োজনে পণ্য উত্তোলন করেছে মালিক, তাহলে বাদ পণ্য উত্তোলন কত টাকা উত্তোলন করেছে মালিক, 8,000 টাকা। তাহলে 1,70,000 টাকা থেকে প্রথমে 8,000 টাকা বিয়োগ দিব, তাহলে থাকে কত, 1,62,000 টাকা।
1,62,000 টাকা। তো পরবর্তীতে আরো একটি সমন্বয় রয়েছে, এই কারণে আমি এখনো প্রথম ঘরে লিখেছি, যদি সমন্বয় না থাকতো তাহলে মাঝখানে ঘরে নিয়ে যেতাম। তো আরেকটি সমন্বয় কি কি আছে দেখো, আমাদের সম্ভাব্য ক্রেতাদের মাঝে 5,000 টাকা পণ্য বিনামূল্যে বিতরণ। তো বিনামূল্যে পণ্য বিতরণ এটাই লিখে দিই, বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ কত টাকা? 5,000 টাকা। এটাও আমাকে বিয়োগ করতে হবে, কারণ এটাও ক্রয় থেকে কমে গেছে। তাহলে দাঁড়ায় হচ্ছে আমার 1,57,000 টাকা। অর্থাৎ এই 1,57,000 টাকা হচ্ছে আমার জন্য নিট ক্রয়, যেটা আমার বিক্রিত পণ্যের ব্যয় দ্বিতীয় স্টেপটা আর রেজাল্ট। অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় প্রথম স্টেপটা হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য, দ্বিতীয় স্টেপটা হচ্ছে আমার নিট ক্রয়, তৃতীয় স্টেপটাতে এবার আমি কাজ করব। বিক্রিত পণ্যের ব্যয় তৃতীয় স্টেপটা হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচগুলো কি কি? জাহাজ ভাড়া, ডক চার্জ, আমদানি শুল্ক, মজুরি, লেবার খরচ, তারপরে ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, তারপরে শুধু শুল্ক, এই জাতীয় যে আইটেমগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমার জন্য ক্রয় সংক্রান্ত খরচ। তো আমার এই উদ্দীপকে দেখি কি কি ক্রয় সংক্রান্ত খরচ রয়েছে। তো তোমরা যদি লক্ষ্য করো এই উদ্দীপকে আমার একটাই মাত্র ক্রয় সংক্রান্ত খরচ রয়েছে, তা হচ্ছে আন্তঃপরিবহন। দেখো কত টাকা? 15,000 টাকা। এই 15,000 টাকা আন্তঃপরিবহনই হচ্ছে আমার জন্য একমাত্র ক্রয় সংক্রান্ত খরচ। এছাড়া সমন্বয় কোনো ক্রয় সংক্রান্ত খরচের কথা বলে নাই এবং এর সাথে কোনো সমন্বয়ও নেই। তাহলে আমি লিখব আন্তঃপরিবহন কত টাকা? আন্তঃপরিবহন 15,000 টাকা। তাহলে এই দেখো আমি 15,000 টাকা লিখলাম। যেহেতু এটার সাথে সমন্বয় নেই, সরাসরি মাঝখানের ঘরে। তো ক্রয় সংক্রান্ত খরচ যেহেতু নাই, তাহলে এই তিনটাকে এবার আমি যোগ করব। অর্থাৎ এই 45,000, 1,57,000 এবং 15,000, এই তিনটাকে যদি আমি যোগ করি তাহলে দাঁড়ায় আমার 2,17,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটাকে যোগ করলে কত দাঁড়ালো? 2,17,000 টাকা। তো বিক্রিত পণ্যের ব্যয় সর্বশেষ যে উপাদান সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। সেই উপাদানটা আমি কি করব, এই তিনটা থেকে অর্থাৎ 2,17,000 থেকে বিয়োগ করব। তো দেখি আমরা সমাপনী মজুত পণ্য রয়েছে কিনা। দেখো সমাপনী মজুত পণ্য সর্বদা রেওয়া মিলের নিচে সমন্বয় থাকবে। আমাদের এখানে 1 নং সমন্বয় দেওয়া রয়েছে, সমাপনী মজুত পণ্য 65,000 টাকা। তাহলে আমি এটা আনবো, এটা যেহেতু বিয়োগ হবে তাহলে লিখি বাদ সমাপনী মজুত পণ্য কত টাকা? 65,000 টাকা। এই সমাপনী মজুত পণ্য এবার এই 65,000 টাকা আমি বিয়োগ করব। তো 2,17,000 টাকা থেকে যদি 65,000 বিয়োগ করি তাহলে দাঁড়ায় 1,52,000 টাকা। তো এই 1,52,000 টাকা হচ্ছে আমার জন্য বিক্রিত পণ্যের ব্যয়ের রেজাল্ট। প্রথমে আমি বের করেছিলাম কি নিট বিক্রয়, যেটা রেজাল্ট ছিল 3,80,000 টাকা, আর বিক্রিত পণ্যের ব্যয়ের রেজাল্ট বের হয়েছে আমার 1,52,000 টাকা। তো আমরা এই নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টাকে কি করব, বাদ করব। অর্থাৎ আমি এই 1,52,000 টাকা এবার কি করব, বিয়োগ করব। তো 3,80,000 থেকে 1,52,000 যদি বিয়োগ করি তাহলে থাকে 2,28,000 টাকা। এই 2,28,000 টাকাই হচ্ছে আমার জন্য মোট মুনাফা।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে আমি কিভাবে মোট মুনাফাটা নির্ণয় করলাম বুঝতে পেরেছো। তারপরেও বুঝতে অসুবিধা হলে তোমরা ভিডিওটি একটু টেনে দেখো। খ অংশের পরে চলো আমরা গ অংশটি সমাধান করি। গ অংশে দেখো বলা হয়েছে আমাদের মোট মুনাফা 2,02,000 টাকা ধরে বিশদায় বিবরণী প্রস্তুত করো। বিশদায় বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে, তার মানে আমাদের সম্পূর্ণ বিশদায় বিবরণী করতে হবে, অর্থাৎ সর্বশেষ যে রেজাল্ট নিট মুনাফা, নিট মুনাফা পর্যন্ত আমাদের অঙ্কটি করতে হবে। তো নিট মুনাফা পর্যন্ত করার জন্য আমাদের দেখো অলরেডি মোট মুনাফার রেজাল্ট তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ মোট মুনাফা 2,20,000 টাকা, 2,02,000 টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো এই 2,02,000 টাকা মোট মুনাফা ধরে প্রথমে আমি মোট মুনাফা থেকে বাদ দিব পরিচালন ব্যয়গুলো। পরিচালন ব্যয়গুলো বাদ দিলে বের হবে আমার পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয় এবং বিয়োগ করব আমি অন্যান্য ব্যয়। তাহলে পরিচালন মুনাফার সাথে যদি অন্যান্য আয় যোগ করি আর বিয়োগ করি অন্যান্য ব্যয়, যে রেজাল্টটি বের হবে সেই রেজাল্টটি হচ্ছে আমার জন্য নিট মুনাফা। তো লক্ষ্য করো, আমি এই নিট মুনাফা করার জন্য আমি গ অংশটিতে দেখো একটি ঘর করে রেখেছি বিশদায় বিবরণীর, শাপলা এন্টারপ্রাইজের বিশদায় বিবরণী 31শে ডিসেম্বর 2023 সালে সমাপ্ত বছরের জন্য বিবরণ, টাকার ঘর 3টি, অর্থাৎ বিশদায় বিবরণীর যে ঘরটি রয়েছে সেই ঘরটি করেছি। তো বিশদায় বিবরণী যেহেতু আমাকে মোট মুনাফা পর্যন্ত করে দিয়েছে, তাহলে আমি ফার্স্টে লিখি মোট মুনাফা যা দেওয়া রয়েছে প্রশ্নে, প্রশ্নে প্রদত্ত কত টাকা দিয়ে দিয়েছে দেখো 2,02,000 টাকা। তাহলে এই 2,02,000 টাকা কিন্তু আমি লিখলাম মোট মুনাফা। এই মোট মুনাফা থেকে আমি বাদ দিব পরিচালন ব্যয়গুলো, পরিচালন ব্যয় এটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো, আমার আগের অঙ্কগুলো তো তোমাদের করে দেখিয়েছি। মোট মুনাফা থেকে আমরা বাদ দিই পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয় কোনগুলো? একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালন করতে যে সকল ব্যয় সংগঠিত হয় সেই ব্যয়গুলো হচ্ছে পরিচালন ব্যয়। যেমন তোমার বেতন, ভাড়া, কমিশন, তারপরে বিজ্ঞাপন। তো এইখানে দেখো কি কি রয়েছে আমার এই উদ্দীপকে, পরিচালন ব্যয়গুলো কি রয়েছে এটা যদি আমরা উপর থেকে লক্ষ্য করি, তো দেখো এই যে বিক্রয় পরিবহন রয়েছে আমাদের 23,000 টাকা, এই বিক্রয় পরিবহন আমাদের জন্য পরিচালন ব্যয়। তো আমি প্রথমে বিক্রয় পরিবহন দিয়ে লিখি, বিক্রয় পরিবহন। দেখো বিক্রয় পরিবহন কত টাকা? 23,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার সাথে কোনো সমন্বয় নেই, যেহেতু সমন্বয় নেই তাহলে আমি মাঝখানে করে লিখেছি, আর যদি সমন্বয় থাকতো তাহলে আমি প্রথম করে লিখবো। তো পরবর্তীতে রয়েছে দেখো আমার বেতন ও সম্মানী 82,000 টাকা, এটা আমার জন্য পরিচালন ব্যয়। তাহলে লিখি আমি বেতন ও সম্মানী কত টাকা? 82,000 টাকা। এই 82,000 টাকা। তো এটার সাথেও যেহেতু আমার কোনো সমন্বয় নেই আমি সরাসরি মাঝখানে ঘরে লিখলাম। পরবর্তীতে রয়েছে দেখো বিজ্ঞাপন 60,000 টাকা, এটাও আমার জন্য পরিচালন ব্যয়, লিখলাম আমি বিজ্ঞাপন বিজ্ঞাপন কত? 60,000 টাকা। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই 60,000 টাকা আমি প্রথম করে লিখলাম, কেননা এটার সাথে আমার একটা সমন্বয় রয়েছে। দেখো আমার এই যে 3 নম্বর সমন্বয়টা দেখো, এখানে আমার বলেছে কি সম্ভাব্য ক্রেতাদের মাঝে 5,000 টাকা পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এই যে 5,000 টাকার পণ্য আমি বিনামূল্যে বিতরণ করেছি, উদ্দেশ্য একটাই, মানুষজন এই পণ্যটা নিয়ে ব্যবহার করবে, ব্যবহার করে ভালো লাগবে, পরবর্তীতে পণ্যটা তারা কিনে খাবে বা কিনে নেবে। তো লক্ষ্য করো, এই যে একটা প্রচারের জন্য আমি বিনামূল্যে বিতরণ করেছি, এটা আমার জন্য একটা বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটা আমি এখন কি করবো, দেখো এখানে আগে বিজ্ঞাপন আছে আমার 60,000 টাকা, নতুন করে আমি আরো কত টাকা বিজ্ঞাপন দিলাম? 5,000 টাকা। তাহলে যোগ করবো আমি, যোগ বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ কত টাকা বিতরণ করছি নতুন করে? 5,000 টাকা। তাহলে এই যে দুইটা যোগ করলে এখন দাঁড়াচ্ছে কত? 65,000 টাকা। তার মানে আমার বিজ্ঞাপন কিন্তু হয়ে গেল 65,000 টাকা। তো বিজ্ঞাপনের পরে দেখো আমার আর কি রয়েছে, দেখো কুড়িন সঞ্চিতি 3,500 টাকা। তো কুড়িন সঞ্চিতি আমাদের একটা পরিচালন ব্যয় থেকে এটা আমরা বাদ দিই সবসময়, তোমরা জানো কুড়িন থেকে কুড়িন সঞ্চিতিটা আমরা কি করি বাদ দিই। তো কুড়িন সঞ্চিতি একা কাজ করে না, এটা একটু দলবল নিয়ে কাজ করে। অর্থাৎ কুড়িনের সাথে কি থাকে, এটা অনেকটা তোমার প্রাপ্য হিসাবের সাথে সম্পর্ক, এছাড়া এখানে সমন্বয় কিছু আইটেম দেওয়া থাকে। তো এই কুড়িনের অংশটা করতে গেলে আমরা একটু সাবধানে করব। তো দেখো এখানে যেহেতু বলেছে কুড়িন কত, সঞ্চিতি 3,500 টাকা। তো দেখি আমার এর সাথে আর কোনো রিলেটেড কিছু বলেছে কিনা সমন্বয়। দেখো সমন্বয় 4 নম্বর সমন্বয় বলা আছে কুড়িনের জন্য 5% সঞ্চিতি রাখা প্রয়োজন। তো লক্ষ্য করছো যে কুড়িনের জন্য কয় পার্সেন্ট সঞ্চিতি? 5%। আর তোমরা নিশ্চয়ই জানো এই সঞ্চিতিটা যে আমরা রাখবো, এই যে 5% সঞ্চিতিটা রাখবো, এই কুড়িন সঞ্চিতিটা ধার্য করা হয় সব সময় প্রাপ্য হিসাব অথবা দেনাদারের উপর, অর্থাৎ দেনাদার ও প্রাপ্য হিসাবের উপর আমরা কুড়িনের সঞ্চিতিটা ধার্য করি। তো আমার এখানে প্রাপ্য আছে কত? 1,65,000 টাকা। এই 1,65,000 টাকার কয় পার্সেন্ট সঞ্চিতি? 5% সঞ্চিতি আমাকে ধার্য করতে হবে। তো এটা ধার্য করার আগে আমাদের 5 নম্বর সমন্বয়টার দিকে একটু দেখতে হবে। 5 নম্বর সমন্বয় বলেছে বিক্রয় ফেরত 10,000 টাকা হিসাবভুক্ত করতে হবে। অর্থাৎ বিক্রয় ফেরত মানে কি? তুমি নিশ্চয়ই এটা আগে তুমি বাকিতে কারো কাছে বিক্রি করেছো, এখন সে তোমাকে ফেরত দিয়েছে। আর আমরা প্রত্যেকে জানি বাকিতে বিক্রি করলে আমাদের কি হয়, আমাদের প্রাপ্য বৃদ্ধি পায়। তার মানে প্রাপ্য যে 1,65,000 টাকা, এই যে বিক্রয় ফেরত দিয়েছে 10,000 টাকা, এই 10,000 টাকা তার মানে আমার প্রাপ্য থেকে বাদ দিতে হবে, কারণ সে তো ফেরত দিয়ে দিয়েছে 1,65,000 তো এখন আর তার কাছে নাই। কত টাকা ফেরত দিয়ে দিয়েছে? 10,000 টাকা। তার মানে দাঁড়াচ্ছে কথাটা 1,65,000 টাকার 10,000 টাকা সে কি করে ফেলেছে, ইতিমধ্যে ফেরত দিয়ে দিয়েছে। তাহলে আর রয়েছে কত? 1,55,000 টাকা। এই 1,55,000 টাকা প্রাপ্যর ভিতর থেকে এবার আমি কয় পার্সেন্ট সঞ্চিতি ধার্য করব? 5%। তো 5% যদি সঞ্চিতি ধার্য করি, এই 1,55,000 টাকার যদি গুণ 5% যদি করি তাহলে দাঁড়াচ্ছে 7,750 টাকা। তাহলে এই 7,750 টাকাই হচ্ছে আমার কুড়িনের সমাপনী উদ্বৃত্ত। তো আর আমার এখানে দেখো প্রারম্ভিক উদ্বৃত্ত বলে দিয়েছে কত? 3,500 টাকা। তো এখন আমি কুড়িনের পার্টটা কিভাবে করি দেখো, আমি লিখবো সমাপনী সমাপনী কুড়িন সঞ্চিতি, সমাপনী কুড়িন সঞ্চিতি যেহেতু এটা সমন্বয় আইটেম, তার মানে ৭,৭৫০ টাকা। অর্থাৎ এই যে দেনাদার প্রাপ্য থেকে, অর্থাৎ এই প্রাপ্য থেকে যে টাকাটা আমি বের করেছি, যে পার্সেন্টটা বের করেছি যে সমন্বয় থেকে, এটা হচ্ছে আমার জন্য সমাপনী কুড়িন সঞ্চিতি। কত টাকা? ৭,৭৫০ টাকা। আর আমার যে প্রারম্ভিক উদ্বৃত্তটা সেটা তো ৩,৫০০ টাকা দেওয়াই রয়েছে, তাহলে আমি লিখবো বাদ, এটা আমরা জানি যে সবসময় বাদ দেই, কুড়িন থেকে কুড়িন সঞ্চিতিটা বাদ দেই, বাদ কুড়িন সঞ্চিতি, কুড়িন সঞ্চিতি প্রারম্ভিক উদ্বৃত্ত, কুড়িনের প্রারম্ভিক উদ্বৃত্তটা কত? ৩,৫০০ টাকা। তাহলে এই দেখো ৩,৫০০ টাকা যদি এবার বাদ দেই আমি, তাহলে ৭,৭৫০ থেকে ৩,৫০০ বাদ দিলে আমার দাঁড়ায় ৪,২৫০ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি সমাপনী কুড়িন সঞ্চিতি বের করেছি ৭,৭৫০ টাকা। আরেকবার বলে দিই কিভাবে বের করেছি। আমার প্রাপ্য হিসাব ছিল ১,৬৫,০০০ টাকা। আমাকে সমন্বয় বলেছে কুড়িনের জন্য ৫% সঞ্চিতি রাখতে হবে, ভালো কথা, কিন্তু বিক্রয় ফেরত বলে দিয়েছে ১০,০০০ টাকা। তার মানে আমি এই যে ১,৬৫,০০০ টাকা ছিল তার থেকে প্রথমে ১০,০০০ টাকা বাদ দিলাম, বেরোলো ১,৫৫,০০০ টাকা। ১,৫৫,০০০ টাকার ৫% যদি করি তাহলে বের হয় আমার ৭,৭৫০ টাকা, যেটা আমি সমাপনী কুড়িন সঞ্চিতি হিসেবে লিখলাম। এবং এর থেকে বাদ দিলাম আমার যে প্রারম্ভিক কুড়িন সঞ্চিতি বলে দিয়েছে ৩,৫০০ টাকা, সেই ৩,৫০০ টাকা আমি বাদ দিলাম। দেখো কুড়িন সঞ্চিতি প্রারম্ভিক উদ্বৃত্ত, তাহলে দাঁড়াচ্ছে আমার ৪,২৫০ টাকা। আশা করি তোমরা কুড়িনের পার্টটা এখানে খুব সহজে বুঝতে পেরেছো। যদি তোমরা তারপরও না বুঝতে পারো ভিডিওটি একটু টেনে দেখো, বুঝতে পারবে। তো কুড়িনের পরে আর কি রয়েছে দেখো আমার এখানে, কুড়িনের পরবর্তীতে রয়েছে আমার এখানে কমিশন। কমিশন দেখো দুই পাশে টাকা দিয়েছে, একটা ডেবিট পাশে একটা ক্রেডিট পাশে। তোমরা নিশ্চয়ই জানো ডেবিট পাশে যে কমিশন এটা হচ্ছে আমাদের জন্য প্রদত্ত কমিশন, আর ক্রেডিট পাশে যে কমিশন এটা হচ্ছে আমাদের জন্য প্রাপ্ত কমিশন। প্রদত্ত কমিশন আমাদের পরিচালন ব্যয়, আর প্রাপ্ত কমিশন হচ্ছে আমাদের জন্য অন্যান্য আয়। যেহেতু আমি পরিচালন ব্যয়টা করতেছি তাই আমি প্রদত্ত কমিশন আনবো। প্রদত্ত কমিশন কত টাকা আমার? দেখো কমিশন ১৭,০০০ টাকা, তাহলে আমি লিখবো ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা। তো শিক্ষার্থীরা আমার এই রেওয়া মিলের ভিতরে আর কোনো পরিচালন ব্যয় নাই, সমন্বয়ের ভিতরে দেখো সমন্বয়ের ভিতরে আর কোনো পরিচালন ব্যয় নেই। তো এখন আমি কি করব, এই পরিচালন ব্যয়গুলো সবগুলো যোগ করব, অর্থাৎ এই ২৩,০০০, ৮২,০০০, ৬৫,০০০, ৪,২৫০ এবং ১৭,০০০, এগুলো যদি যোগ করি তাহলে দাঁড়ায় 1,91,250 টাকা, যেগুলো যা হচ্ছে কি আমার জন্য সব পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মোট ব্যয় হচ্ছে কত? 1,91,250 টাকা। তো এই 1,91,250 টাকা আমি কি করব? বাদ করব। কেন? কারণ আমি মোট মুনাফা থেকে বাদ দেব পরিচালন ব্যয়। তাহলে বাদ দিলে দাঁড়াচ্ছে আমার, অর্থাৎ 2,02,000 টাকা থেকে যদি 1,91,250 টাকা বাদ দেই, তাহলে দাঁড়াচ্ছে 10,750 টাকা। এই 10,750 টাকা, যেটা আমার কি নাম? পরিচালন মুনাফা। তাহলে আমার পরিচালন মুনাফা বের হয়েছে কত? 10,750 টাকা। এই পরিচালন মুনাফার সাথে আমি যোগ করব অন্যান্য আয় আর বিয়োগ দিব অন্যান্য ব্যয়। তাহলে প্রথমে আমি লিখি যোগ অন্যান্য আয়। তাহলে দেখি আমার এখানে কি কি অন্যান্য আয় রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আয়গুলো সাধারণত ক্রেডিট পাশে থাকে। দেখো ক্রেডিট পাশে আমার রয়েছে মূলধন, এটা আমার মালিকানা সত্ত্ব, এটা আসবে না। বিক্রয় আমার জন্য পরিচালনা আয়, এটা ইতিমধ্যে চলে গেছে। রয়েছে কুড়িন সঞ্চিতি, এটা আমার ব্যয় হ্রাস করে, এটা আসবে না। রয়েছে দেখো একটা আইটেম কমিশন ক্রেডিট পাশে, এই যে ক্রেডিট পাশে কমিশন 11,500, এটা হচ্ছে আমার জন্য প্রাপ্ত কমিশন। আর প্রাপ্ত কমিশন তোমরা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে আমার জন্য অন্যান্য আয়। তাহলে আমি লিখি প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন কত টাকা? 11,500 টাকা। যেহেতু এটার সাথে আর কোনো সমন্বয় নেই, তো দেখো অন্যান্য আয় একটা পেলাম রেওয়া মিলে, সমন্বয়ে কোনো অন্যান্য আয় নেই। তো এখন এই একটাকে আমি কি করব? যোগ করব। তো 10,750-এর সাথে 11,500 যোগ করলে হয় 22,250 টাকা। তাহলে 22,250, এই 10,750-এর সাথে যোগ করলাম কি 11,500, তাহলে 22,250। এবার খেয়াল করবো আমি যে আমার কোনো অন্যান্য ব্যয় রয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সম্পূর্ণ অঙ্কটা দেখো, এখানে কোথাও কোনো অন্যান্য ব্যয়ের কথা বলে নাই, রেওয়া মিলে কোনো অন্যান্য ব্যয়ের কথা বলে নেই, এমনকি সমন্বয়ে কোনো অন্যান্য ব্যয় নেই। তাহলে আমার যে এই যে 22,250 টাকা বের হয়েছে, এটাই আমার জন্য নিট মুনাফা। নিট মুনাফা যেহেতু আমার আর অন্যান্য ব্যয় নেই, তাহলে এই 22,250 আমার জন্য নিট মুনাফা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে আমি নিট মুনাফা বের করলাম। তারপরে যদি কোথাও তোমাদের অসুবিধা হয়, তোমরা ভিডিওটি টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।